আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। আজকে চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি রান্না করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। এইভাবে ভেন্ডি রান্না করলে খুবই ভালো লাগে। অনেকেই আছে সবজির মধ্যে ভেন্ডি খেতে অপছন্দ করে থাকে, তাদেরকে এইভাবে চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি রান্না করে দিলে দেখবে অনায়াসেই এক বাটি সবজি খেয়ে নেবে। তো আমার এই রান্না তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো কীভাবে ভেন্ডি রান্না করছি দেখে নিই। ভেন্ডিগুলো খুব বেশি ছোট করে কাটিনি, আবার খুব বেশি বড় করেও কাটিনি। দেখো মাঝামাঝি সাইজের কেটে রেখেছি। এখানে একটা পেঁয়াজ নিয়েছি, চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। ভেন্ডি রান্না করার সময় চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে দিলে খাবার সময় খেতে সুবিধা হয়। খোসাগুলো মুখের মধ্যে পড়লে খেতে একেবারেই ভালো লাগবে না, সেই জন্যই খোসা ছাড়িয়ে নিয়ে রান্না করলেই ভালো হয়। এখন চিংড়ি মাছের মধ্যে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে 5 থেকে 10 মিনিট রেখে দিলাম। এবার কড়ার মধ্যে তেল দিলাম। তেল গরম হলে চিংড়ি মাছগুলো ভেজে নেব। হাই ফ্লেমে মোটামুটি 2 থেকে 3 মিনিট ভেজে নিলেই মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে। এই মাছ যেহেতু খুব নরম, সেই জন্য খুব বেশি রান্না করতে সময় লাগবে না। বেশিক্ষণ রান্না করলে কিংবা ভাজলে মাছ শক্ত হয়ে যায়, তখন সেই মাছ খেতে ভালো লাগে না। তো মাছের মধ্যে একটু রং এলেই মাছগুলো তেল থেকে তুলে নেব। এইবার মাছগুলো তেল থেকে ছেঁকে তুলে নেব। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যেই কেটে রাখা ভেন্ডিগুলো দিলাম। সামান্য নুন দিয়ে ভেন্ডিগুলো ভালো করে ভেজে তুলে নিলাম। এবার ওই কড়ার মধ্যেই তেল দিলাম আর 1 চামচ কালো জিরে দিলাম, রসুন কুচি দিলাম, পেঁয়াজও দিলাম। এবার পেঁয়াজ একটু নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজ হালকা নরম হলেই নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা ধনে গুঁড়ো আর জিরে মরিচ গুঁড়ো দিলাম। পানি দিয়ে মশলা কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করলাম।
তবে এই চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি রান্না করার সময় যে পেঁয়াজ দিয়েছিলাম সে পেঁয়াজগুলো কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজা করলাম না, কারণ বেশ একটু কাঁচা কাঁচা থাকলে খেতে ভালো লাগে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো মশলার মধ্যে অ্যাড করলাম। সামান্য আদা বাটা দিলাম, ওই ছোটো চামচের 1 চামচের মতন। এবার চিংড়ি মাছগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নিলাম। 1 চামচ চিনি চিংড়ি মাছের মধ্যে দিলাম, তাহলে মাছের মধ্যে যে বাজে একটা স্মেল থাকে সেটা বোঝা যাবে না। এবার হাফ টমেটো মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর ভেজে রাখা ভেন্ডি দিলাম। ভেজে রাখা ভেন্ডিগুলো ভালো করে মশলার মধ্যে মিশিয়ে কষিয়ে নেব। এইভাবে ভেন্ডি রান্না করলে দুপুরবেলা গরম ভাতের সাথে দারুণ লাগবে। এভাবে ভেন্ডি ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় দারুণ গন্ধ বেরিয়েছে। তবে ভেন্ডি খুব বেশি ভাজলে কিংবা খুব বেশি কষিয়ে রান্না করলে সবুজ রং নষ্ট হয়ে যায়, সেই জন্য সামান্য ভেজে সামান্য কষিয়ে রান্না করব, তাহলে সবুজ রং বজায় থাকবে। দেখো মশলার সাথে ভেন্ডি খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আবারও হাফ টমেটো আর গোটা কাঁচা লঙ্কা দিলাম। পানি দিয়ে ভেন্ডি ভালো করে সেট করে ঢাকা দিব। পানি খুব বেশি দেব না, ভেন্ডি হাফ ডুবে থাকবে সেই রকমই পানি দিয়েছি। এবার দেখো পানি খুবই সামান্য দিয়েছি। এবার ঢাকা দিলাম। 5 মিনিট পর ঢাকা খুলে একবার ভালো করে ওপর নিচ করে আবারও ভেন্ডিগুলো সেট করে দিলাম। আবারও ঢাকা দিলাম 5 মিনিটের জন্য। এরপর একেবারেই পানি শুকিয়ে গিয়েছে এবং আমাদের ভেন্ডি রান্না একেবারেই রেডি হয়ে গিয়েছে। তো দেখো ভেন্ডির কালার কিন্তু একেবারেই সবুজ রঙই রয়েছে। তো চলো এখন সার্ভ করে দেখাই। দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি রান্না করে তোমরা অবশ্যই দেখবে, দারুণ লাগবে। যারা খেতে পছন্দ করে না তারাও খাবে, তোমাদেরও ভালো লাগবে। দুপুরবেলায় কিন্তু গরম ভাতের সাথে জমে যাবে। ভেন্ডি সবজি যারা একেবারেই পছন্দ করে না, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে দারুণ হবে। তবে আমার এই রান্না তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আল্লাহ হাফিজ।